আজ একটু অন্যরকম খেতে ইচ্ছে করছিল, তাই বাড়িতে বানালাম রাজমা আর রুটি। রাজমাগুলোকে প্রথমে আমি সাত থেকে আট ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো রাজমাগুলো ভিজে ঠিক এরকম ফুলে যাবে আর চিপলে খোসাগুলো ছেড়ে যাবে ঠিক এরকম। তারপরে রাজমাগুলোকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ, দেখেছো কয়েকটা এলাচ। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। এটা সিদ্ধ হতে যতটা জলের প্রয়োজন ততটা জল দেব। তারপরে প্রেশার কুকারটাকে বন্ধ করে আমি একটা ওভেনের উপর চাপিয়ে দেব। এটা যতক্ষণ না সিদ্ধ হবে এর জন্য আমি মশলাগুলো রেডি করে নেব। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আদা কুচি, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে মিক্সারে পিস পিষে নিতে হবে। দেখো এখানে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখো এখানে টমেটো বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা। তারপরে আমি একটা কড়াই ওভেনে চাপিয়ে গরম করে তেল দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, দিয়ে দিলাম দুটো এলাচ, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা ভালো করে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আদা বাটা। দেখো আদাটা দিয়ে দিলাম। আদাটাকেও ভালোভাবে ভেজে নিলাম। আদাটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোটাকে ভালো করে ভেজে নিলাম। ঠিক আছে, ভালোভাবে সব ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে সব গুঁড়ো মশলাগুলোকে আমি একসঙ্গে একটু জল দিয়ে মিক্স করে নিলাম। দেখছো? এবার মশলাটা যতক্ষণ না কষা হয়, এর থেকে যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ আমি মশলাটাকে কষতে থাকবো।
দেখো বন্ধুরা, কেমন এর থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এতে দিয়ে দিলাম কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দিলে খাবারটা খুব টেস্টি আর স্বাদ হয়। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা রাজমা। ঠিক আছে, রাজমাটাকে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে মশলার সঙ্গে রাজমাটা মিক্স হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেমন জলটা মানে খেতে চাও সে তেমন দেবে। কেউ ভাতের সঙ্গে খেলে একটু রস রস রাখবে, কেউ রুটির সঙ্গে খেলে একটু মাখা মাখা রাখবে। ঠিক আছে, আমি রুটির সঙ্গে খাবো তাই অল্প পরিমাণ জল দিলাম। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, জলটা দিয়েছি তো তাই। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে লো করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট পরে ফিরে এসে দেখছি, দেখো বন্ধুরা কেমন কালার বেরিয়েছে আর কি সুন্দর গন্ধও বেরিয়েছে। দেখো ঠিক এইরকম। তারপরে এতে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপরে এটা একটু রস রস লাগছে, তাই আমি আবার এক থেকে দু মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে একটু রসটা মরে যায়। তারপরে দেখো খুলে দেখলাম এইরকম হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও খুব টেস্টি হবে মনে হচ্ছে। এবার আমার রেডি হয়ে গেছে রাজমা, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে আটা মাখাচ্ছে দিদি। আটাটা মাখানো হয়ে গেলে এই রুটিটা ভেজে নেব তাড়াতাড়ি। দেখো এখানে আটা মাখানো হয়ে গেছে, লেচিও হচ্ছে, রুটিও আবার আটাতে হাত দিচ্ছে। দেখো এখানে রুটি বেলা হচ্ছে, ভাজা হবে। রুটিটা দিদি ভাজছে, আমি রাজমাটা বানিয়েছিলাম। দেখো বন্ধুরা রুটিটা কেমন ফুলেছে, একবারে দু ফোল্ড হয়ে ফুলেছে, গরম গরম ফুলকো ফুলকো রুটি। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে গরম গরম রুটি আর রাজমা, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, খুব টেস্টি। এখানে আমার ব্লগটা শেষ করলাম।